আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখানে শুনেছি কে বলে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। ভাই, আপনারা কি করতেছেন সবাই? এখানে মনে হচ্ছে আড্ডা মারতেছেন,
হ্যাঁ, আড্ডা মারা হচ্ছে।
বসে আছি সবাই।
বসে আছেন। তো এটাই সেই তমা সরকার ছিল না?
হ্যাঁ, এইটাই।
দর্শক শ্রোতা, উনিই ছিলেন আসলে মেয়ে থেকে ছেলে হয়েছেন। ওনার কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত ঘটনা, আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে উনি মেয়ে থেকে ছেলে হলেন। এই ঘটনা তার মুখ থেকে আমরা শুনি। আপনি একটু যদি বলেন যে আসলে শুরু থেকে যে কত বছর বয়সে দেখলেন বা কিভাবে কি হইলো, একটু বলেন।
এই কিছুদিন আগে জানুয়ারির দিকে এরকম হয়েছিল পরিবর্তন, অনেক আগে থেকেই হয়েছিল।
আচ্ছা,
তারপর আমি ওরকমভাবে বাবা মাকে বলার সাহস পাইনি, তো আমার ফ্রেন্ডসদের সাথে আমি শেয়ার করি। পরে একটা সময় পরে যায় আমার ফ্রেন্ডরা মা বাবাকে বলে যেরকম, আমি অনেক ঘাবড়াইছিলাম পরে।
মানে ভয় পাইছিলা?
হ্যাঁ, অনেক ভয় পাইছিলাম। তারপরে জানার পরে বাবা মা ধরেন প্রথমে রাজশাহী ডক্টর দেখায়, তারপরে ঢাকায় যাওয়া, ঢাকাতে দেখায়, দেখানোর পরে যে শিওর হয় যে হ্যাঁ জিনিসটা সত্যি।
মেডিকেল টেস্ট করছে না?
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল টেস্ট করেছে। ডক্টর বলছে যে হরমোনের জন্য এরকম হয়েছে, যার কারণে। পরে এরকম ধরেন যে এলাকায় জানাজানি হয়ে গেছে জিনিসটা। ধরেন পরীক্ষা করার পরেও অনেক দিনই চাপা ছিল। তারপরে দু একদিন হলো, একজনের কানে গেলে, গ্রাম অঞ্চল তো বোঝেন, একজনের কানে গেলে জিনিসটা থাকে না।
হুম হুম, ভাইরাল হয়ে যায়।
ধর এরকম একজন দুজন জানাজানি হতে হতে পুরো এলাকায় জানাজানি হয়ে গেছে। পুরো এলাকায় জানাজানি হওয়ার পরে ধরেন যে এরকম অনেক লোকজন আসা, বাড়িতে ভিড় করা শুরু করছে।
আমরা দেখলাম যে কিছু কিছু বান্ধবী আপনার সাথে দেখলাম, হ্যাঁ, সেই বান্ধবীদের সাথে কি ফোনে কথাবার্তা হয় এখন আর আগের মতো?
হুম। না, আগের মতো কথাবার্তা বলা যায়?
মানে তাদের,
গ্রাম শহর হলে সেটা আলাদা কথা, দেখা করা যায় তো, হাত ধরে ঘোরা যায় তো, কিন্তু গ্রাম অঞ্চলে ওইসব চলে না।
আচ্ছা, আগে যেসব বান্ধবীদের সাথে হাত ধরে চলছেন এখন আর হচ্ছে না?
না, হচ্ছে না। আমাদের তো বুঝতে হবে যে আমরা যেহেতু একটা আমাদের একটা বয়স হয়েছে যে বুঝি সব কিছু, যে কোনটা ভালো চোখে নেয় কোনটা খারাপ চোখে নেয়।
দোকানে
গ্রামে অঞ্চলে সেটা হয় না, শহরের কথা আলাদা।
গাড়ি চালায় অনেকে।
আচ্ছা, যেখানে পড়াশোনা করেছেন সেখানে সব জায়গায় তো নাম ছিল আপনার তমা সরকার, সেগুলো কি চেঞ্জ করা হয়েছে কিনা?
হ্যাঁ, না, সব এখনো চেঞ্জ হয়নি, কিছু কিছু আছে।
সার্টিফিকেটে কিচ্ছু করা হয়নি।
না,
এটা কেমনে এসছে? টিচাররা কি হেল্প করবে?
ওটা আপনার হ্যাঁ করবে, আপনার বোর্ডে ঠিক করতে হবে।
জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড
জন্ম নিবন্ধন আপনার ইয়েতে যাইতে হবে, এখন যাওয়া হয়নি, একটু ইয়ে ছিলাম তার জন্য।
এখন?
এসএসসির সার্টিফিকেট কি করবে?
ওগুলো বোর্ডেই করতে হবে, বোর্ডে।
ও, এসএসসির সার্টিফিকেট বোর্ডে যা করতে হবে না?
হ্যাঁ
টিচাররা সহায়তা করবে, স্কুল প্রতিষ্ঠান সহায়তা করবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এখন যেখানে পড়াশোনা করতা সেখানে আসলে কি পরিস্থিতি? তো সেখানে গেলে কেমন হয় আশেপাশের বা স্যাররা কি বলে?
না, ওখানে যাওয়ার পরে ওখানে ইয়ে থেকে আসছিলো, থানা থেকে লোক আসছিল। আসার পরে ফোন ট্যাগ করছে, আমি যেখানে থাকি বাসা টাসা দেখছে, তো বাসালাকে বলছে যে এরকম সমস্যা, কোনো রকম কিছু ইয়ে করবেন না।
ইন্টারভিউ।
তারপরে কলেজে আসছিলো, আসার পরে প্রিন্সিপালের সাথে কথা বলছে, বাবা গেছিলো, যাওয়ার পরে কথা বলার পরে ওরা পুলিশ আসছিলো ওখানে, আসার পর ওরা বলছে যে একটা মানুষের তো ইয়ে হতেই পারে, তার জন্য আপনারা কিছু বলবেন না।
মানে পড়াশোনার কি ঝামেলা হচ্ছিল যে?
পরে না, কোনো রকম ঝামেলা নাই। পরে টিচারদের সাথে দেখা করছি, স্যার বলছে যে ওরা কেউ রকম কোনো রকম ইয়ে করবে না, করলে পরে তার জন্য কিন্তু টিসি একদম রেখে দিছি।
আচ্ছা, মানে স্যাররা প্রচুর হেল্প করছে।
তার জন্যে হ্যাঁ প্রচুর রকম হেল্প করছে। আর প্রিন্সিপালটা আমাদের এলাকার যেহেতু, সেই জন্য আরও হেল্প করছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কথা যে তার পড়াশোনা এখনো ঠেকে নাই। উনি গ্রামের বাসাতে আসছে, ঈদের ছুটি প্লাস ওনাদের ধর্মীয় উৎসব আছে, তো সেটার জন্য উনি বাসায় আসছে এবং আবারও পড়াশোনা করতে যাবেন আর কি। তো এখন আমরা এখন আপনি কোথায় পড়াশোনা করেন?
কলেজের নাম,
রাজশাহীতে
রাজশাহী, ওটার নাম কি আসলে?
কলেজ
আলহাজ সুজাউদ্দৌলা কলেজ,
আচ্ছা আচ্ছা, তো আমরা ওনার বয়স এখন কত চলতেছে? আপনার বয়স এখন কত?
17+।
17+ চলতেছে, অর্থাৎ তার জীবনের অনেক অংশই বাকি আছে। তো আসলে দেখেন, এটা অলৌকিক ব্যাপারই বলবো আমি, যে উনি আগে কেমন ছিলেন, পুরো লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে ছেলে মানুষের কাছে বসা, এটা কখনো কিন্তু চিন্তাই করা যায় না, এই যে ছেলে মানুষের সাথে বসে থাকবো, এলাকাবাসী কি বলবে। তো সেই জায়গা থেকে দেখেন এখন কত বন্ধু হয়ে গেছে। এই যে আশেপাশে কেউ কাউকে ছাড় দিব না ক্যামেরা থেকে, সব দেখেন বন্ধু বান্ধব সব চলে আসছে। হ্যাঁ, সবাই কিন্তু আসলে ওর সাথে সবসময় ঘুরে ফেরে, দেখা গেল যে ওই যে ওখানেও আসছে সবাই, সবসময় থাকে সাথে। এটা কেমন লাগে আপনার আসলে এখন ছেলে বন্ধুদের সাথে মিশতে কেমন লাগে?
এখন ভালো লাগে। আগে তো ওদের সাথে ঘুরতে পারতাম না, বড় ভাই, তো এখন ধরেন যে বান্ধবীর সাথে মিশতে পারি না ওরকমভাবে, হয় কথাবার্তা হয়, কিন্তু ওইভাবে তো কথাবার্তা হয় না আগের মতো, আড্ডা হতো।
আপনার ফেসবুক আইডির নাম কি চেঞ্জ হয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, নাকি এখনো চেঞ্জ হয় নাই?
না হয়েছে, হয়েছে।
হ্যাঁ,
নামটা কি বলে দিক, না দেখা দিক, ইয়া ইয়া দেখা দিক, তো সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে
ফেসবুক আর
এই সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়।
এবং ইয়া করবে, ঠিক আছে? হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকে বিশ্বাস করতে চাইবে না, হ্যাঁ, তো তাদেরকে কি বলবেন? যে অনেকে বলবে যে না এটা সম্ভব না, কোনো মতেই সম্ভব না, তাদেরকে কি বলবেন যে না আমরা দেখতে চাই বা বিভিন্ন বিষয় বলতে পারে, তাদেরকে কি বলবেন? হ্যাঁ? কি বলবেন তাদেরকে? আসলে একটা মানে কথা বলেন যে আসলে কি বিশ্বাস দিবে,
এক কথায় যার মন মানসিকতা যেমন সে সেরকমই ভাবে মাইন্ডে নিবে। তো আমি জানি না কে কোন মাইন্ডে নিবে, তাই নো আইডিয়া কে কি কেমন কি বলবে।
মানে আপনি একটা ইয়ে বলতে পারেন না, পারলে তুমি আসো বা তো তোমরা আসো, তোমরা দেখে যাও বা ডাক্তারের কাছে যাও,
না না, হ্যাঁ সেটা ঠিক আছে, আমি দরকার হলে যে বিশ্বাস করবো না আমি তাকে মেডিকেল রিপোর্ট দেখাইতে পারবো।
ওনার কাছে সব সার্টিফিকেটও আছে। হুম হুম, আপনার কাছে সব ধরনের রিপোর্ট আছে, ডাক্তারের সার্টিফিকেট আছে।
হ্যাঁ সেগুলো আমি দেখাইতে পারবো।
হ্যাঁ দর্শক শ্রোতা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Tata tata, bye bye.